কি কয় কি কয় কি কয় কি কয় ভাইয়া দেখেন কি কয়। গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, কান্ত কোনো নাম্বার ওয়ান ডায়মন্ড খান, আমি নাম্বার ওয়ান।
এটা কেডা? এই আফা, কই যান?
এ আপনার আপা কারে কান? আমি বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ।
আপনি কিসের সুদর্শন পুরুষ? আপনি বেড়া না বিড়ি এটাই তো বোঝা যায় না, আবার সুদর্শন পুরুষ।
এ ভাইয়া আপনি কি বলতেছেন? আমি বললাম যে এক নম্বর সুদর্শন পুরুষ। কি বলতেছেন আপনি?
সুদর্শন পুরুষ তো বোঝাই যায় না বেড়া না বিড়ি, আবার কে আমি সুদর্শন পুরুষ। আইছে সুদর্শন পুরুষ।
এ ভাইয়া আমি তো বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ, কি বলেন আপনি?
আইছে ও বেড়া একটা বিড়ি নেই সেটাই বোঝা যায় না, আবার কি আমি সুদর্শন পুরুষ।
কি কয় কি কয় কি কয় কি কয় ভাইয়া দেখেন কি কয়।
থাম বেড়া, তুই এরকম করতেছিস। আমার যে পাগড়ি আর কম ই জুব্বাটা পরি আমাকে কপিলের মতন দেখা যায়।
কি যে বলেন না ভাইয়া, সুদর্শন পুরুষ হলে আ আ আ আ আ।
যা বেড়া এখান থেকে। ও ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম,
একটু আমাদের লালাটের বিষয়ে কথা বলবেন নাকি একটু?
এই আপনি কাকি ম্যাডাম বলছেন? এই আপনি কি আমার চিনেন?
চিনি না। না চিনি না।
এ ভাইয়া আমি হলাম না বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ মজলু খান।
আপনাকে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ ঘোষণা করছে, তে আপনার কি আছে?
এই এই কি বলছিস? আছে মানে কি? আছে মানে কি? হ্যাঁ
আছে মানে আপনার বলছে যোগ্যতা আছে কিনা আপনার?
হ্যাঁ আছে, আছে মানে দুর্বল।
দুর্বল মানে কি দুর্বল?
না ভাইয়া বলতে চাইলাম কি সাক্ষী দুর্বল। ভাইয়া আমাকে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ ঘোষণা করা হয়েছে না, এটা না আসলে মানুষ নিতে পারে না।
এই ম্যাডাম, আপনি আমার গায়ে আসতেছেন কে? আপনার কি নাই?
এই কি বলছেন ভাইয়া? নাই মানে আমার কি নেই?
বলতেছি যে মান সম্মান নাই আপনার, আমার গায়ে আসতেছেন আপনি। আপনার যে সুদর্শন পুরুষ বানাইছে, কেটা বানাইছে আপনার সুদর্শন পুরুষ বাংলাদেশের?
ভাইয়া, আমি যেমনই হই না কেন আমার পোশাকটা দেখছেন একদম।
না ম্যাডাম, আপনি যে পোশাক পরছেন আমি তো ভাষা হারিয়ে ফেলেছি, আর রাস্তাঘাটে চললে তো মানুষ কি বলবে টাকা না বলি আর।
ভাইয়া, আমি মহিলা না পুরুষ এটা তো ম্যাটার করে না। আমার পোশাকগুলা যে বাইরের রাস্তা থেকে আনি না, এগুলো অনেক দামি, এগুলো দেখেই মানুষ আমাকে সুদর্শন পুরুষ বলে।
জি ম্যাডাম, আপনার পোশাক আশাক দেখলে যে কেউ মানুষ ক্রাশ খাবে। দর্শক, আপনারা দেখতে পারলেন আমরা লেলো টিভির সাথে কথা বললাম একজন কোরিয়ার ডলফিনের সাথে। এখন তো খুবই স্মার্ট ভাইয়া, যেগুলো পোশাক পরছে এগুলো পোশাক পরে রাস্তাঘাটে চললে মানুষ ইয়ে মানে ইয়ে করে নেবে, বুঝে নিয়ে এটা কি করে নেবে।
এ ভাইয়া, আমাকে না অনেক মেয়েরা পছন্দ করে, আমরা অনেক মেয়েরা অনেক ক্রাশ। আমার এই ইয়াটা একটু নিউজ করে দাও না ভাইয়া।
ডলফিন ভাইয়া, আপনারা নিজ হবে না ভাইয়া, আপনারা নিজ হবে না।
ভাইয়া ভাইয়া।